আমি ওই জন্য আমি অনেক ভেবেচিন্তে আমি স্লোগান তৈরি করি, কিন্তু আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। অদৃশ্য দুটো মালা পড়েই আছে, একটা জয়ের আর একটা পরাজয়। যদি পরাজয় হই তাহলে কি করব? জয়ের মালাটা অপোনেন্টকে পরিয়ে দেবো। জয়ী জয়ী হই তাহলে পরাজয়ের মালাটা একটু সাইডে রেখে দেবো, গলায় তো আছে, অদৃশ্য মালাটাকে তখন তোমাদের সামনে দৃশ্যমান করবো, ঠিক আছে? শিল্পী সমিতি একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক প্রতিষ্ঠান। শিল্পী সমিতির মূলত কাজ হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা, এর বাইরে কোনো কাজ নাই। বিগত নির্বাচনকে যারা কলঙ্কিত করেছে বা যারা কলুষিত করেছে তারা কি সম্মানিত আমাদের কাছে? এবারে নির্বাচন আবহাওয়ায় তো অনেক কিছু প্রমাণ করে দিল। বিগত দিনে কি হয়েছে সেটা আমরা না করি, কোনোভাবেই তো আমরা কোনো মানে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে এখানে কোনো কিছু করছি না। একুশ জন একুশ জন দুটো প্যানেল যখন করি, আমরা আগে জেনে যাই যে কাকে কাকে নেব। ওই একুশ জন পরে কি বরাবর একেবারে আমি আমি যখন থেকে নির্বাচন করি, দুদল মাস খানিক আগে থেকেই দুটো ক্যাম্প করে, ক্যাম্পে সবাই দুপুরে আসে, খাওয়া দাওয়া করে, একটু চা খায়, অনেক সিনিয়ররা আসে, অনেক জুনিয়ররা আসে, অনেকে কাজ কম করে তারা আসে, শুধুমাত্র এই কারণে যে এই এই সবার সাথে দেখা হয়, সবার সাথে একটা হৃদ্যতা বিনিময় হয়। এটা তো একটা কিছু নয়, আমাদের তো লাভ হবে না যেখান থেকে কেউ এমন না যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, তারপরে ডেপুটি সেক্রেটারি হবে, রাইট জয়েন্ট সেক্রেটারি হবে, সেক্রেটারি হবে, এরকম তো না। এটা একটা জাস্ট দুই বছরের জন্য আমরা সেবা করব। এই যারা আমাদের মেম্বার আছে পাঁচশো সত্তর বা পঁচাত্তর জন, এদেরকে একটা সেবা করব। দুটো দল রাজি হয়েছে, সেবা করব। এখন পাঁচশো সত্তর জন যার সেবাটাকে গ্রহণ করবে সে নির্বাচিত হবে, that's all. বিগত নির্বাচনে যারা কলুষিত করেছে তাদের অবস্থান আপনারা আমাদের থেকে বেশি জ্ঞাত। যে দুজনের কথা আপনারা মিন করছেন, যে দুজন কি জাতির কাছে কতটুকুন গ্রহণযোগ্যতা আছে আপনারা জানেন, কেন বলছেন এই কথাটা? আমি ওটাকে চাপ ছাপিয়ে আমি বলতে চাই, এখন যে আমাদের প্যানেল দেখেন, মিশা দিগুলোর প্যানেলে কারা আছে আপনি দেখেছেন, সব লিজেন্ডারি অ্যাক্টর অ্যাক্ট্রেসেসরা আছে।